হরে কৃষ্ণ নামের প্রবর্তক হলেন শ্রী চৈতন্যদেব। ওনার জন্মভূমি ঠিক নবদ্বীপের পাশেই কিন্তু মায়াপুর ইস্কন অবস্থিত। আপনারা মায়াপুর যদি আসেন, সাইট সিংয়ে আপনারা কি কি দেখবেন, অল্প খরচে কোথায় টোটো পাবেন, সে দৃশ্যই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আগের পর্বে আমরা ছেড়েছি মায়াপুর আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং ইস্কন মন্দিরের মহাপ্রসাদ যাবতীয় তথ্য। আই বটনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ওই ভিডিও দেখে নিতে পারেন। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।
তো এরপরে আমরা এই ইস্কন মন্দিরের কাছাকাছি যেগুলো সাইট সিং রয়েছে সেইগুলো একটা টোটো করে নেব। পাঁচটা কি সাতটা স্পট ওখানে মেন মেন গুরুত্বপূর্ণ জায়গাগুলো ওখানে দেখাই। তো টোটোর সাথে একটু কথাবার্তা বলি যে কত টাকা কি রেট নিচ্ছে, তো সেই অনুযায়ী আমরা টোটো করে সাইট সিংটা একটুখানি সন্ধ্যার মধ্যে দেখে ফিরে আসবো, কেন কি সাড়ে ছটা থেকে সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখা যাক। দেবো আর কি। হ্যাঁ ঠিক আছে চলো। তো বন্ধুগণ, মন্দির থেকে বেরিয়ে বেশ কিছু টোটো অটো দাঁড়িয়ে আছে, তো ওরই মধ্যে একটা টোটো নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিংয়ের উদ্দেশ্যে। এখানে বেশ কিছু দর্শনীয় স্থান আছে, সেই স্থানগুলো আমরা ঘুরে দেখব। এখানে টোটো মোটামুটি বিভিন্ন রকম জায়গা অনুযায়ী তার রেট আছে, যাই হোক আড়াইশো, চারশো, পাঁচশো, ছশো এরকম রেট আছে। আপনারা আপনাদের সুবিধা মতো একটা প্যাকেজ নিয়ে আপনারা কিন্তু বেরিয়ে পড়তে পারেন সাইট সিং দেখার উদ্দেশ্যে।
সাইট সিংয়ের ক্ষেত্রে যে কটি স্থান আপনারা অতি অবশ্যই দেখবেন সেইগুলো হলো নরসিংহ মন্দির, মদনমোহন মন্দির জিউ, চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, শ্রীবাস অঙ্গন, অদ্বৈত ভবন এবং মাসিবাড়ি।
আমরা এসে গেছি সাইট সিংয়ের আমাদের প্রথম গন্তব্যস্থল। জায়গাটার নাম হচ্ছে কি জায়গাটার নাম দাদা? নরসিংহ মন্দির, সিদ্ধ ভবন। আমাদের সঙ্গে চলেছে দাদার নাম আর বাড়ি আপনার মায়াপুরে।
সমীর বিশ্বাস, mayapur.
আচ্ছা, দাদাকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর কিন্তু জায়গাটি, কিন্তু খুবই সুন্দর। তো এখানে জুতো খুলে কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। তো আস্তে আস্তে এখন আমরা এসে গেছি মদনমোহন মন্দির, মদনমোহন মন্দির জিউ। তো এই মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করব, চলো। তো আমরা এখন এসে গেছি শ্রী চৈতন্য মহাপ্রভুর যে জন্মস্থান, সেই জন্মস্থানের সামনে। তো আমরা আস্তে আস্তে ভেতরে যাব। যদিও এটা নিয়ে অনেক বিতর্ক আছে যে নবদ্বীপ না মায়াপুর কোন জায়গায় প্রভু জন্মগ্রহণ করেছিলেন। তো যাই হোক, প্রভু সমস্ত বিতর্কের ঊর্ধ্বে, তাই আমরা এই জন্মস্থান আজকে পরিদর্শন করব। চলে আসুন।
তো বন্ধুগণ, আমার এই gouranga mondal চ্যানেলে আপনারা অনেক ভিডিও হয়তো পূর্বে দেখেছেন, কিন্তু আজকে আপনাদের এমন একটা জায়গায় নিয়ে এসেছি যেখানে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান, শ্রী চৈতন্যদেবের যে জন্মস্থান নবদ্বীপের মায়াপুর। নবদ্বীপ বলুন বা মায়াপুর বলুন, এটা নিয়ে অনেক হয়তো বিতর্ক রয়েছে, কিন্তু আজকে আমরা এই মায়াপুরের যে চৈতন্যদেবের যে জন্মস্থান সেখানে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। তো আপনাদেরকে এই দৃশ্য দেখাতে পেরে বা এই জায়গার ঘটনাবলী দেখাতে পেরে আমারও খুব ভালো লাগছে। আপনারা ভিডিওর সাথে জুড়ে থাকুন। তো আমরা চার নম্বর সাইট সিংয়ের জায়গায় পৌঁছে গেছি। এই জায়গাটির মাহাত্ম্য হচ্ছে জগাই মাধাই যে প্রভুর এখানে খোল ভেঙে দিয়েছিল, তো সেই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু এখানে দৃশ্য সমস্ত কিছু বানানো আছে।
এ যেমন সত্য, জগাই মাধাই প্রভুর খোল ভেঙে দিয়েছিল, পরবর্তীকালে হরিনামে মুগ্ধ হয়ে জগাই মাধাই কিন্তু প্রভুর কাছে শিষ্যত্বও গ্রহণ করেছিলেন। পরবর্তীকালে তারাও হরিনামে জীবন বিলীন করে দিয়েছিলেন।
তো এখানে এই ভাজা টানালাড়ু এই সমস্ত যে প্রসাদ সবই কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। তো বন্ধুগণ, আপনাদেরকে ভাঙা খোলের সেই দৃশ্য দেখাতে গিয়ে মন্দির কর্তৃপক্ষের কাছে কিন্তু আমি অসম্ভব একটু ঝাড়ঝুড় খেলাম। তো ঝাড়ঝুড় খেয়ে আবার আমরা দ্বিতীয় যে গন্তব্যস্থলের দিকে আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছি। চলো, আমরা এখন এসে গেছি অদ্বৈত ভবনে, মানে শ্রী চৈতন্য মহাপ্রভুর যিনি বড় শিষ্য অদ্বৈত, তো সেই ভবনের সামনে আমরা এসে গিয়েছি। তো আমরা এখন এসে গেছি শ্রী চৈতন্যদেবের মাসির বাড়িতে। তো এখানে গৌরীকুণ্ড, শ্যামকুণ্ড থেকে শুরু করে সব কিছুই রয়েছে। তো আসুন দেখাই, চলে আসুন।
এই পুরো প্রাঙ্গণটি কিন্তু বেশ শান্ত এবং নিরিবিলি। তারই মাঝখানে ডান দিকে আপনারা খুঁজে পাবেন শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড। তো আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি শ্যামকুণ্ডের সামনে। শ্যামকুণ্ডের জল কিন্তু বেশ পরিষ্কার এবং জলের মধ্যে অসংখ্য মাছ কিন্তু রয়েছে। আপনারা চাইলে এই মাছকে এখান থেকেই কিছু লোকজন আছেন যারা মাছের খাবার দিচ্ছেন, মুড়ি বিস্কুট থেকে অন্যান্য কিছু, সেইগুলো নিয়ে আপনারা মাছকে কিছু খাবার দিতে পারেন। এবং এই শ্যামকুণ্ডের জল এখানকার ভক্তরা খুব পবিত্র বলে মনে করেন, সেই জন্য এই জল মাথায় নিয়ে আপনারা কিন্তু কিছুটা পুণ্য সঞ্চয়ও করতে পারবেন। মায়াপুর আসলে আপনাদেরকে অবশ্যই জানতে হবে শ্রী ভক্তিবিনোদ ঠাকুরের ইতিকথা, কেন কি ভক্তিবিনোদ ঠাকুরই খুঁজে বের করেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর যে জন্মস্থান সেটিকে চিহ্নিত করেন এবং মায়াপুরকে মায়াপুর নামটি তিনি ফিরিয়ে দেন এবং পরবর্তীকালে সেই জন্মস্থানে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন শ্রী ভক্তিবিনোদ ঠাকুর। সেই জন্য ওনার কথা না জানলে কিন্তু আপনাদের এই মায়াপুর ভ্রমণ অসম্পূর্ণই থেকে যাবে। তো ওনার জন্য নির্দিষ্ট মন্দিরও কিন্তু এখানে করা আছে। এই চৈতন্য গৌড়ীয় মঠের একটি গুরুত্বপূর্ণ জায়গা হলো শ্রী চৈতন্য লীলা প্রদর্শনী। তো এখানে চৈতন্যদেবের বাল্যজীবন থেকে শুরু করে শেষ জীবন পর্যন্ত প্রতি জীবনের কাহিনী কিন্তু এখানে চিত্রপটের মাধ্যমে তুলে ধরা আছে। তো এখানে ছবি তোলা নিষেধ, আমরা ভেতরে ঘুরে এলাম। তো এখানে ঢুকলে আপনারা চৈতন্যদেবের জীবন কাহিনী অনেকটাই কিন্তু জানতে পারবেন। এই চৈতন্য গৌড়ীয় মঠের একদম শেষ প্রান্তের ডান দিকে আপনারা এরকম একটা তমাল গাছ দেখতে পাবেন, খুব শান্ত স্নিগ্ধ এরিয়া, এবং এর পাশেই দেখতে পাবেন রাধাকুণ্ড। ঠিক যেমন গৌরীকুণ্ড আপনাদের সঙ্গে দেখিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই রকমই কিন্তু রাধাকুণ্ড আপনারা এখানে দেখতে পাবেন।
তো বন্ধুগণ, এই যে পাথরের এই যে একটা পাহাড়ের মতো করা আছে, এখানে কিন্তু প্রত্যেকেই মালা পরিয়ে দিয়ে যাচ্ছে। তাদের যে মনস্কামনা আছে সে মনস্কামনা উদ্দেশ্যে পূর্ণের উদ্দেশ্যে কিন্তু এই পাথরে মালা পরানো হচ্ছে। আপনারাও সেটা কিন্তু করতে পারেন।
এই হলো গিরি গোবর্ধন পর্বত। আপনারা যদি এখানে আসেন তো আপনাদের অনুরোধ, এই গিরি গোবর্ধন পর্বতটিকে হরে কৃষ্ণ নাম নিয়ে অবশ্যই তিনবার প্রদক্ষিণ করবেন। আপনাদের যে মনস্কামনা রয়েছে সেটা অবশ্যই এখানে প্রার্থনা করবেন। এবং এখানে কাছেই মালা রয়েছে, তো আপনারা মালা কিনে এই পর্বতের কোনো একটা পাথরে আপনারা পরিয়েও দিতে পারেন। তাহলে বন্ধুগণ, আজকের এই মায়াপুরের সাইট সিইং পরিদর্শন আপাতত এখানেই শেষ হলো। আবার পরবর্তীকালে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আপনারা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।